দর্শক, ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ইতিমধ্যে শেষ হয়েছে বিকেল চারটায় এবং বিচ্ছিন্ন কয়েকটি ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে এই ডাকসু নির্বাচন ও হল সংসদ নির্বাচন শেষ হয়েছে। আজ মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কেন্দ্রে টানা ভোট গ্রহণ করা হয়। বর্তমানে চলছে ভোট গণনার কাজ। নির্বাচন কমিশন ইতিমধ্যে আশাবাদ ব্যক্ত করেছেন রাত বারোটার আগেই ফলাফল প্রকাশ করা হবে। চিফ রিটার্নিং অফিসার অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন এমনটা জানিয়েছেন। দর্শক, অনেকেই জানতে চাচ্ছেন কিভাবে ভোট গণনা করা হয়েছে। প্রতিনিধি নির্বাচনে ছয় ছয় পৃষ্ঠার ও এমআর শিটের ব্যালট পেপারে রায় দিয়েছে শিক্ষার্থীরা। চোদ্দটি মেশিনে এসব ব্যালট গোনা হচ্ছে। এগুলোর কোনোটির স্ক্যানিং স্পিড ঘন্টায় পাঁচ হাজার, আবার কোনোটির আট হাজার। মেশিনে গণনার সঙ্গে মিল আছে কিনা তা পরখ করে দেখেন উপস্থিত সাংবাদিক ও প্রার্থীর এজেন্টরা। এরপর পুরোদমে ভোট গণনা চলছে। বিশ্ববিদ্যালয়ের নবাব আলী চৌধুরী সিনেট ভবন থেকে ভোটের আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করা হবে বলে জানা গেছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই নির্বাচনে মোট ভোট পড়েছে আটাত্তর দশমিক তেত্রিশ শতাংশ। আজ বিকেলে এ তথ্য জানান নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা অধ্যাপক শামীম রেজা। কোন হলে কত শতাংশ ভোট পড়েছে তাও জানান তিনি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল আশি পয়েন্ট চব্বিশ শতাংশ, অমর একুশে হল তিরাশি পয়েন্ট ত্রিশ শতাংশ, ফজলুল হক মুসলিম হলে একাশি পয়েন্ট তেতাল্লিশ শতাংশ, এদিকে সূর্য সেন হলে আটাশি শতাংশ, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল পঁচাত্তর শতাংশ, শেখ মুজিবুর রহমান হলে সাতাশি শতাংশ, কবি জসিমউদ্দিন হল ছিয়াশি শতাংশ। কবি জসিমউদ্দিন হলে মোট এক হাজার তিনশো তিন ভোটের মধ্যে কাস্ট হয়েছে এক হাজার চৌষট্টিটি ভোট, যা বিরাশি শতাংশ। মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে এক হাজার সাতশো তিপ্পান্নটি ভোটের মধ্যে কাস্ট হয়েছে এক হাজার দুইশো বারোটি ভোট, যা প্রায় উনসত্তর শতাংশ। দর্শক, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, ঢাবি প্রশাসন বলছে সার্বিকভাবে এবারের নির্বাচনে ভোটারদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। ডাকসুতে এবার মোট ভোটার সংখ্যা উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন। এর মধ্যে পাঁচটি ছাত্রী হলে আঠারো হাজার নয়শো উনষাট জন আর তেরোটি ছাত্র হলে মোট ভোটার রয়েছে বিশ হাজার নয়শো পনেরো জন। এবার নির্বাচনে ডাকসুতে আঠাশটি পদের বিপরীতে চারশো একাশি আন্তরিকভাবে দুঃখিত চারশো একাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তাদের মধ্যে বিভিন্ন পদে ছাত্রী রয়ে ছাত্রী রয়েছেন বাষট্টি জন। এছাড়া প্রতি প্রতিটি হল সংসদে তেরোটি করে আঠারোটি মোট পদের সংখ্যা দুইশো চৌত্রিশটি। এসব পদে মোট লড়েছেন এক হাজার পঁয়ত্রিশ জন।
দর্শক, আপনাদের অবগতির জন্য আবারও জানিয়ে রাখি, আজ মঙ্গলবার সকাল আটটায় শুরু হয় ভোট গ্রহণ, চলেছে বিকেল চারটা পর্যন্ত। এখন চলছে ভোট গণনা। ঢাবির বাইরে অপেক্ষারত হাজার হাজার শিক্ষার্থী ও উৎসুক জনতা ফলাফল জানার অপেক্ষায় রয়েছেন আরও অনেকে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ তথ্য জানাচ্ছিলাম, আমাদের সঙ্গেই থাকবেন।